Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো চা আর খেজুর সাথে চিড়ে ভাজা নিয়ে বসে গিয়েছিলাম। আর এটা কিন্তু আমার অমবুবাচীর দিনের করা ভিডিও ছিল, যেহেতু আমি লেটে আপলোড করি ভিডিও, সেই কারণে লেটে আপলোড করছি। তো অমবুবাচীর দিনে যেহেতু শাক খেতে হয়, সেই কারণে আজকে আমাদের বাড়িতে রান্না করা হয়েছিল শাক ভাজা। আর একটু আমার মোচা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো বলে বাপিকে বাজার থেকে মোচা আনতে বলেছিলাম, বাপি এনেছিল, সেটারই তরকারি করেছি আজকে। এদিকে কিন্তু মাংস করেছি। তো এইগুলো হচ্ছে রান্না। আর ভাবছি আজকে একটু পায়েস বানাবো। তো আমি খুব একটা ভালো পায়েস বানাতে পারি না, যেহেতু আমাদের বাড়িতে কম পায়েস রান্না করা হয়। আর কিন্তু আমার বড় যা করে না, ভীষণই ভালো পায়েস রান্না করে, একেবারে কাজবাড়ির মতো। তো যাই হোক, আমি আজকে চেষ্টা করব। এখানে একটু চালটাকে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, দুধ নিয়ে নিয়েছি, কাজু ভিজিয়ে রেখেছি, কিশমিশটা ছিল না বাড়িতে, সেই কারণে দিইনি। আর আমাদের না বলে আজকের দিনে একটু শামুক খেতে হয়, তো সেই কারণে শাশুড়ি মা শামুক কোথায় মাঠ থেকে কুড়িয়ে এনেছিল না কোথা থেকে এনেছে জানি না, তো শামুকের টক বানিয়ে দিয়েছি। তো শুধুমাত্র শামুকই দেওয়া হয়েছে, কোনো কচু বা কিছু দেওয়া হয়নি এটার মধ্যে। তো যাই হোক, সেই দিনই আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, এটা দুদিনের মিলে ভিডিও করছি। পরের দিন সকাল সকাল বসে গেছিলাম এখানে চা নিয়ে। তো এইরকম একটা জানালার ধারে বসে চা খেতে আমার ভীষণই ভালো লাগে, বাট আমাদের জানালাটা না সেরকম পজিশানে নেই, শুধুমাত্র গাছপালা দেখা যায়, রাস্তাঘাট দেখা যায় না। তো খেতে বসে গেছিলাম। আর তারপরে আজকে দেখো রান্না করেছি আমি ঝিঙে পোস্ত, এইদিকে বানিয়েছি পটল ভাজা। আর বাপি আজকে নিয়ে এসেছিলো বাজার থেকে ইলিশ মাছ, বছরের প্রথম ইলিশ মাছ খাচ্ছি, এই বছরের প্রথম। তো এখানে ইলিশ মাছ ভাপা দিয়ে দিয়েছি, আর আমি ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো ভেবেছি আজকে, জানি না খেতে পারবো কি না। তো পরে যখন, যেহেতু পরে ভিডিওটা আপলোড করছি, আমি কিন্তু বেশ ভালো খেয়েছিলাম সেটা বলতে পারছি। তো একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, সাথে কিন্তু ম্যাগির মধ্যে আর ডিম দিইনি, ডিম সেদ্ধ নিয়েছিলাম, সেটা খেলাম। আর এইদিকে দেখো একটা কাঁকড়া চড়ছে আমার রুমের মধ্যে। আমি এটাকে মাকড়সা ভেবে প্রথমে মারতে যাচ্ছিলাম, তারপর দেখলাম এটা মাকড়সা না, এটা ছোট্ট কাঁকড়া, সেই কারণে এইরকম গায়ের রঙটা। তো এটাকে তো আর মারবো না, ভাবলাম বাইরে ফেলে দিই। হয়তো দেখো এখানে নিজের জন্য ফল কেটে নিয়েছিলাম। আর সন্ধে না 7টার দিক করে শাশুড়ি মাকে বলেছিলাম আজকে আমি রুটি খাবো, আমাকে একটু 8:30টার দিক করে বানিয়ে দেবো, আমি সন্ধ্যাবেলা কিছু টিফিন করছি না। তো উনি দেখলাম 8:30টায় বানায়নি, 9:30টায় কমপ্লিট করেছে। আর 6টা রুটি বানাতে এত সময় লাগে না, শ্বশুরমশাই আর আমার মিলিয়ে মাত্র 6টা রুটি হয়, হতে পারতো, বাট উনি বানিয়েছে 9:30টায়, সেই কারণে আমি আর খাইনি। আর এখন বাজে 10:10। ওনার বলা উচিত ছিল যে তোমার জন্য বানিয়েছি বৌমা খাও, উনি বানিয়ে রেখে দিয়েছে, আমাকে বলেনি। আমি রোজ রোজ ওনাদের জন্য খাবার বানিয়ে দিই, যা বানাই প্রথম ওনাদেরকে দিয়ে তারপরে খাই, বাট ওনার তো বোঝা উচিত ছিল যে আমাকে দিয়ে তারপরে খাওয়া যাবে। তো উনি সেটা করলেন না, তো কী আর করব, নিজেরই একটু খারাপ লাগে আর কি, খারাপ লাগে সেই কারণে বলেই ফেলি আর কি কথাগুলো, যদিও বাড়ির কথা বলাটা ঠিক না। তো যাই হোক, তারপরে বাড়িতে ছিল একটা কেক, বর এনে রাখে আমার জন্য, তো সেই কেকটাই ভাবলাম খেয়ে খিদেটা একটু মেটাই।
তো এখন বাজে 12টা, প্রায় 12টা, দেখো ঘড়িটা দেখা যাচ্ছে না এখান থেকে। তো এইদিকে দেখো আমি বইপত্র সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আমার মোটামুটি কাজ কমপ্লিট করতে, আজকের মতো কাজটা কমপ্লিট করতে, কালকে যেটা কলেজে দেখাতে যাব তো সেটা কমপ্লিট করতে মোটামুটি 12:45 মতো বেজে যাবে। করে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো, তা না হলে আমার ঘুম হবে না। এমনিতেই রাত্রিতে তো ঘুম হবে না, সকালবেলা দেরি করে ঘুম ভাঙবে। তারপরে রান্না বান্না তো আছে, যেহেতু কলেজ যাবো রান্না কমপ্লিট করে রেখে যেতে হবে। তো সকালবেলা উঠে আর এগুলো করার সময় পাবো না, তাই ভাবছি আজকে কমপ্লিট করে রেখে রাত হলেও করে তারপর ঘুমাবো। তো বাপি মাতাও অনেক আগে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ওনাদেরও এক ঘুম হয়ে গেল মনে হয়। কটা ওনারা ঘুমিয়েছে, খাওয়া দাওয়া ওনাদেরকে আমি দিয়েছিলাম 10টার দিক করে, ওনাদের 10:30টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বর ফোন করেছিল, ওকেও বললাম আমার খাওয়া হয়ে গেছে, বাট খাইনি। যদি এখন না খেয়ে আছে শুনি তাহলে খুব বকা দেবে আমাকে। তো বললাম হ্যাঁ আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাট এই যে দেখো আলু চচ্চড়ি আর ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাবো, আর অনেকটা মুড়ি নিয়েছি আজকে, আর খিদেও পেয়ে গেছে এখন। সেই আজকে বিকালবেলা ফল খেয়েছিলাম আর তারপরে যে একটা কেক খেলাম, তো সন্ধ্যেবেলা তো খাবো বলে আর কিছু খাওয়াই হলো না আমার, এরকম ভাগ্য। সে যাই হোক না কেন, চলো এখন খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।